আজকে তৈরি করব এই সুন্দর পায়েলটি। যে এটা আমি তৈরি করেছি কালো এবং সাদা রঙের পুঁতি দিয়ে, তবে সেম ডিজাইনের তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করেছি। আপনারা একটু স্টেপ বাই স্টেপ বাই দেখেন, ভিডিওটি না টেনেই, তবেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে তৈরি করেছি। খুবই সহজ, বাসায় তৈরি করতে পারবেন, খুবই অল্প খরচ, জাস্ট 15 টাকা খরচ করলে এরকম একটা পায়েল হয়ে যাবে। আর পায়েও অনেক সুন্দর দেখায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কালো আর সাদা দিয়ে তৈরি করছি, তবে আজকে তৈরি করে দেখাবো হচ্ছে নীল রঙের আর কালো পুঁতি দিয়ে। আর লাগবে সুতা। এই সূচগুলা সুতার দোকানে পাওয়া যায়, একদম চিকন সূচ, যেটাতে সাধারণত হাতের কাজ করা হয়, ওই সূচগুলাই ব্যবহার করেছি আমি। ওই সূচগুলাই এই পুঁতির ভিতর দিয়ে পার করানো যায়। আর লাগবে হুক। এই হুকটাও সুতার দোকানেই পাওয়া যায়। পুঁতি, সূচ, সুতা, হুক সবগুলোই সুতার দোকান থেকে আপনারা নিতে পারবেন। আর নিয়েছি কেচি সুতা কাটার জন্য। তো দেখুন আমি কিভাবে তৈরি করি, একটু মনোযোগ দিয়ে দেখলেই খুবই সহজ, খুব সহজ এবং সুন্দরও। আমি সূচে সুতা লাগিয়ে নিয়েছি। তো প্রথমে একটা কালো রঙের পুঁতি তুলে সুতাটাকে পার করে নেব। এই যে পুঁতির ভিতর দিয়ে পার করে নেব এভাবে, এই যে এভাবে এভাবে পার করে নিব। নেওয়ার পরে একটা নীল রঙের পুঁতিকে এভাবে পার করে নেব। একইভাবে নীল রঙের পুঁতিকে কালো রঙের পুঁতির ভিতর দিয়ে পার করে নেব এইভাবে, এইভাবে। এটা পার হতে চাচ্ছে না। কিছু কিছু পুঁতির ছিদ্র একটু ছোট হয়, যার কারণে পার হতে চায় না। এই যে পার হয়ে গেছে, এই তো এভাবে পার করে নিব। নিয়ে আবার নীল রঙের পুঁতির ভিতরে পার করে নিব। নেওয়ার পর এখানে চারটা পুঁতি তুলব নীল রঙের।
আপনারা একটু বড় বড়, মানে পুঁতিগুলোর ভিতরে একটু বড় বড় পুঁতি আছে, ছোট ছোট পুঁতি আছে, দেখে শুনে একটু বড় বড় পুঁতিগুলো তুলে নিন, তাহলে সোজটা পার করতে সুবিধা হবে। চারটা পুঁতি নিয়ে এই নীল রঙের পুঁতির ভিতরতে পার করব। এই তো, তাহলে এখানে পাঁচটা হলো নীল রঙের পুঁতি আর একটা কালো রঙের। এই যে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা নীল রঙের, একটা কালো রঙের। তারপরে নীল রঙের এক পুঁতির ভিতর এই চারটার একটার ভিতর দিয়ে এভাবে পার করে নিব, নিয়ে আরও একটা নীল রঙের পুঁতি লাগিয়ে নিব আমি, নিয়ে আরও একটা পুঁতি দিয়ে পার করব। তারপর আরও একটা পুঁতি তুলে নিব নীল রঙের, নিয়ে আরও একটা পুঁতির ভিতর পার করে নিব। এই যে, তারপর এই দুটার মাঝখানে আরও একটা পুঁতি দিব নীল রঙের, নিয়ে আরও একটা পুঁতির ভিতরতে পার করে নিব, নিয়ে পুঁতির ভিতরতে পার করলেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এরকম ডিজাইন হয়ে গেছে। দেন ঘুরিয়ে উপরে চলে আসব, মানে উপরের যে পুঁতিটা আছে সেই পুঁতিতে চলে আসব। এই যে ডিজাইনটা, উপরে এসে আমি আরও একটা কালো পুঁতি নিব, নিয়ে উপরে আটকে নিব, এটার সঙ্গে আটকে নিব। এই যে, তারপর আবার কালো পুঁতির ভিতর দিয়ে পার করে নিব। এই যে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কেমন হলো। এরকম করে আমি তৈরি করব পুরোটা। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে নীল রঙের একটা নিতে হবে, নিয়ে কালোটার মধ্যে দিয়ে পার করে নিতে হবে।
সরি, এটা এই পাশ দিয়ে পার করতে হবে, আমার একই পাশ দিয়ে পার হয়ে গেছে। এই তো এভাবে পার করে নিতে হবে। নেওয়ার পর একটু টাইট করে নেবেন, ওই যে এভাবে এভাবে, এই যে। তারপর আবার নীল রঙের ভিতরে পার করে তো এরকম হবে। তারপরে এখন চারটা নীল রঙের পুঁতি নিব, 1 2 3 4, চারটা নীল রঙের পুঁতি নেবেন। সরি, তিনটা, একটা পড়ে গেছে, চারটা নীল রঙের পুঁতিতে এই যে নীল রঙের পুঁতিটা গাঁথা ছিল, এই যে এই নীল রঙের পুঁতির মধ্যে দিয়ে পার করে নেবে এভাবে। এখানে পাঁচটা হলো। এই যে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা, এই যে পাঁচটা হলো। পাঁচটা হলে এই উপরের এই তিনটার ভাঁজে ভাঁজে আবার পুঁতি আটকে নিব। এই যে একটা করে পুঁতি পার করে একটা করে আবার পুঁতি নিব, নীল রঙেরই একটা পুঁতির মধ্যে দিয়ে পার করে নিব। দেন আবার একটা নীল রঙের পুঁতি নিব, আবার একটা পুঁতির মধ্যে দিয়ে পার করে নিব। এই যে প্যাঁচ লাগছিল সুতা, এই যে। তারপরে আবার একটা নীল রঙের পুঁতি নিব, আবার একটা পুঁতির মধ্যে দিয়ে পার করে নিব। নেওয়ার পর প্রথম যে নীল রঙের পুঁতিটা কালো রঙের পুঁতির পাশে দিয়েছিলাম ওটার ভিতর দিয়ে পার করে নেব। এই যে দুইটা হয়ে গেল। এভাবে পুরোটা গেঁথে নেব পায়ের মাপ অনুযায়ী, কার পায়ে কত দূর কত পর্যন্ত মাপ লাগবে সে মাপ অনুযায়ী বানাবেন। এই যে আমি যেটা বানাইছি একদম সেম ডিজাইন।
এভাবে তৈরি করে নেবেন পুরোটা। নেওয়ার পরে হুক লাগিয়ে নেবেন, এই যে হুক, একটা সুতা দিয়েই আটকে নেবেন। দেন এই পাশে এই সুতার ভাঁজে রিং আটকে নেবেন একটা পুঁতির সঙ্গে। আটকে নিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর পায়েলটি। আমি এটা ছোটো বাচ্চার পায়ের মাপে বানাইছি, এই 7 বছর বয়সী। আপনারা আপনাদের পায়ের মাপে হলে আপনাদের পায়ের মাপে বানাই নেবেন। ছোটো বাচ্চা পায়ে দিয়ে হাঁটলে অনেক সুন্দর লাগে। সো ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আমি রান্নার কাজ করি, পুতির কাজ করি, কুরুশের কাজ করি। পেজ থেকে ঘুরে আসেন, আশা করি আপনাদের উপকার হবে, ভালো লাগবে। সো আসসালামু আলাইকুম।